কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
আয়োজনটা আমার ২-৩ দিন ধরেই শুরু হয়ে যায়। মানে প্রতিমা কিনতে যাওয়া, তারপরে সব যা যা সাজগোজের জিনিস সেগুলো সব অর্গানাইজ করা। তো এখন এত বছর ধরে পুজো করছি বলে একটা সিস্টেমেও এসে গেছে। খুব যে অসুবিধা হয় সেটা হয় না। তবে অনেক কাজ, অনেক কাজ। আর আমি একটু একাই করি বলতে গেলে। পুজোর সময়টা আমার হাসব্যান্ড পুরো পুজোটা দেখেন আর কি করেন। আর ঘরে ভোগ রান্না করা হয়। তারপরে এই সকাল থেকে একটা ফুলের সাজগোজ পুরো বাড়িটাতেই করি। মানে শুধু পুজোর জায়গাটা না, আমার পুরো বাড়ির নিচে ওপরে সমস্ত জায়গায়। আর গাছে লাইট সাজাতে আমার ভালো লাগে, সেটা করা। তারপর সবাইকে একটা সুইট রিমাইন্ডার দেওয়া। তুমি জিজ্ঞেস যেহেতু করলে যে সকাল থেকে কি করি, সকাল থেকে এগুলোও করি, মানে কাজের মধ্যে সবাইকে, কারণ সবার ঘরেই তো পুজো হয়, সবার পক্ষে আসা সম্ভব হয় না। তো আমার ভালো লাগে। আর তারপরে এই পুরোহিত কিছুক্ষণ আগে গেলেন, পুজো করলাম, অঞ্জলি দিলাম। শান্তির জল পাওয়াটা সবচেয়ে বেশি শান্তির।
ভোগের কথা যখন বললি, ভোগে কি কি এইবারে রয়েছে?
খিচুড়ি আছে, লাবড়া আছে, ৫ রকমের ভাজা আছে, জলপাইয়ের চাটনি আছে, পায়েস, এছাড়া ফল মিষ্টি যেরকম থাকে।
আচ্ছা, এত কিছুর মধ্যে রাজনন্দিনী কি কিছুতে হেল্প করতে পেরেছে?
হ্যাঁ, সকাল থেকে অনেক কিছুতেই ও।
কোনো রান্না করতে পেরেছে?
হ্যাঁ, আমি বলছিলাম যে একটা দিন রেস্ট পেয়েছো, আজকে শুটিং নেই, একটু একটু রেস্ট করো না।
হুম।
তো ও খুব এগিয়ে এসে হেল্প করে।
আমার ধারাবাহিক।
খুব ভালো লাগে, খুব আনন্দ পাই, খুব Enjoy করি, খুব আশীর্বাদ করি এবং এই সিরিয়ালটা দেখা আমার কাছে একটা নেশা হয়ে গেছে। আমি সামহাও 8:30টার মধ্যে বাড়িতে এসে আমি সিরিয়ালটা দেখি।
অভিনয় নিয়ে কিছু টিপস দিয়েছো? যেহেতু প্রথমবার ধারাবাহিক করছে বা এরকম চরিত্র।
না, ও নিজে যেরকমভাবে কনসিভ করছে এবং ও খুব ডিরেক্টরের বাধ্য, সুতরাং ডিরেক্টর যেভাবে বলেন সেটা ও ফলো করার খুব চেষ্টা করে। আমাকে কিছু বলার দরকার হয় না।
আচ্ছা, রাজনন্দিনী কি মানে ওই পর্দায় যে আমরা রানী ভবানীকে দেখছি এত সাহসী, রিয়েল লাইফে কিরকম, কতটাই কি সাহসী?
ও সাহসী মেয়ে, হ্যাঁ সাহসী মেয়ে, খুবই সাহসী। মানে ভয় শুধু আরশোলা দেখে ভয় পায়, এমনি খুব সাহসী। মানে ধরো আমি একা বাড়িতে থাকতে যেটা ভয় পাই ও ভয় পাবে না, আমি ওপরে একা উঠতে ভয় পাবো, ও ভয় পাবে না, মানে এই ভয়গুলো ওর নেই।
আচ্ছা, অস্ত্র চালাতে তো দেখছো ধারাবাহিকে, কিরকম লাগে, মা হিসেবে কিরকম লাগে?
আমি খুব অবাক হই, ও হচ্ছে লেফটি, ও ডান হাতে কিছু পারে না, ও নিজের নামের আরটাও লিখতে পারবে না, র লিখতে পারবে না, কিন্তু ও ডান হাতে যে ফাইট করছে, সোর্ড ফাইট করছে, সেটাতে আমি খুব অবাক, সেটা কি করে পারে।
হুম, হ্যাঁ।
ও যখন ওরকম মানে একটা ফাইট মানে কি ফোর্সে তো হাতটা থেকে চালাতে হবে, সেই ফোর্সটাও কি করে ডান হাতে, মানে আমি বাঁ হাতে, আমাকে যদি কেউ সোর্ড ফাইট বলে আমি তো ভাবতেই পারি না।
একদম। হুম। লক্ষ্মী পূজা আজকে, দর্শকদেরকে কি বলবে?
পার্ডন?
লক্ষ্মী পুজো আজকে, দর্শকদেরকে কি বলবে সেটা নিয়ে?
শুভ লক্ষ্মী পুজো, সবাই খুব ভালো থাকুন, সবার ঘরেই লক্ষ্মী পুজো হয়। নিজের জন্য প্রার্থনা তো করবেন, সকলের জন্য প্রার্থনা করবেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা বৃদ্ধ বৃদ্ধা সবাই যেন ভালো থাকে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।